আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আবারও দারুণ একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ঝরঝরে চিড়ার পোলাও রেসিপি। এই চিড়ার পোলাওটি কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং স্বাদে গন্ধে অতুলনীয়, যাকেই খাওয়ান না কেন আর কি দ্বিতীয়বার চেয়ে খাবে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই একটা মাঝারি সাইজের বাটিতে পানি নিয়ে নিয়েছি আর তার উপরে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ লাল চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে পানি দিয়ে ভালোভাবে আর কি ওয়াশ করে নিচ্ছি, একটু কষলিয়ে কষলিয়ে আর কি করে নিয়েছি। আর এই যে দেখুন, পানিটা কিন্তু আমি ফেলে দেব, দিয়ে আবার নতুন পানিটা নিয়ে আসলাম। আবারও একইভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি আর ভালোভাবে বেছে নিতে হবে। তো এই কাজটা কিন্তু একটু দ্রুত গতিতে করে নিতে হবে, কারণ হচ্ছে চিড়াটা কিন্তু বেশি ভেজানো যাবে না। তো এইভাবেই আর কি আমি জাস্ট 1 মিনিটের মধ্যেই আর কি ধুয়ে নিয়েছি, পানি বদলিয়ে 3-4 বার ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু পানি ছাড়া এমনিতেই বাটিতে বসিয়ে রাখলাম যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে অল্প একটু তেল নিয়েছি, 1 টেবিল চামচ মতো তেল নিয়ে একটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমের পরিমাণটা কিন্তু চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারবেন। তো আমি চিড়ার পরিমাণ অনুযায়ী একটা ডিম নিয়েছি, চিড়াটা একটু বেশি হলে আমি ডিমটা বাড়িয়ে নিতাম। তো এখন দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে আর কি ডিমটাকে ভেজে ভেজে নিয়েছি, আর কি স্ক্রাম্বল করে নিয়েছি ডিমটাকে। তো দেখুন ডিমটা ভেজে নিয়ে উঠিয়ে নেবার পরে ওই তেলের ভিতরে আমি কিন্তু 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম ঘি। ঘির ভিতরে অল্প একটু জিরা দিয়ে দিয়েছি ফোড়ন, জিরাটা একটু ভেজে নিয়েছি আর কি। নেবার পরে এখন আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর কিছু নিয়েছি কিশমিশ, সেটাকে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে একটু সময় নিয়ে আর কি অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো ভালোভাবে তেলটাকে ঝরিয়ে আর কি উঠিয়ে নেবার পরে আমি কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিয়েছি ওই তেলের ভেতরেই। রসুনটাকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ কুচি। এগুলোকে তেলের ভিতর দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে নেব আর কি, একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে নেবার এই পর্যায়ে একটু তেল কম হয়েছে, তেলটাকে আমি আবারও একটু দিয়ে নিলাম।
তো দেবার পরে একটু ভেজে নিচ্ছি, একদম লালচে করে ভাজবো না, জাস্ট পেঁয়াজটাকে সেদ্ধ করে নেব। এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। হাফ চামচ করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আমি এখানে অন্য কোনো আর মশলা অ্যাড করিনি। তো এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি আর হলো কিছুটা গাজর কুচি। এগুলোকে একটু ভালোভাবে এই মশলার ভিতরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একটু সময় ধরে আর কি নেড়েচেড়ে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, বারবারই বলে দিচ্ছি। তো দেখুন আমি একটু নেড়েচেড়ে নেবার পরে এখন হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি আর কি চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আবার না চাইলেও কিন্তু নাও দিতে পারেন। তো ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন চিড়াটা কিন্তু কতটা ঝরঝরে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন চিড়াটা কিন্তু অনেক ঝরঝরে। তো এই চিড়াটাকে আমি দিয়ে দিলাম এই মশলার ভিতরে, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। বেশিক্ষণ নাড়াচাড়া দিতে হবে না, জাস্ট অল্প একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে আর কি সমস্ত উপকরণের সাথে আমি মিশিয়ে নিয়ে নিলাম। কিছুক্ষণ মেশানোর পরে আমি আগে থেকেই ভেজে রাখা কাজু কাঠবাদাম এবং কিশমিশটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া ডিমটাকে। এখন সমস্ত উপকরণগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নেবার পরে আমার কিন্তু তৈরি হয়ে গেছে চিড়ার পোলাওটা। এখন আমি একটা আর কি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আমার আজকে তৈরি করে নেওয়া চিড়ার পোলাওটি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন আর খেতে যে কি মজা হয়েছে সেটা কিন্তু বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।